আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম প্রকাশ হাটহাজারী মাদ্রাসা, যেটি এশিয়ার তৃতীয় বৃহত্তম মাদ্রাসা, এই মাদ্রাসার বার্ষিক সালানা জলসা ও মহাসম্মেলন 21শে নভেম্বর শুক্রবার জুমাবার ফজর নামাজের পরে আম বায়ানের মাধ্যমে শুরু হবে। আপনাদেরকে যুক্ত করেছি ঐতিহ্যবাহী হাটহাজারী মাদ্রাসা থেকে। এই মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে সকালে ফজরের নামাজের পরপরে এখানে আম বায়ানের মাধ্যমে শুরু হবে বার্ষিক মহাসম্মেলন ও দস্তারবন্দি সম্মেলন। আমরা দেখতে পাচ্ছি এখানে ইতোমধ্যে প্যান্ডেল শামিয়ানা টাঙানো হয়েছে এবং প্রস্তুতি একেবারে সম্পন্ন হয়েছে। এখানে হাজার হাজার শিক্ষার্থী লেখাপড়া করে এবং যারা দাওরায়ে হাদিস বা এখান থেকে ফারেক হয়েছেন তাদেরকে দস্তারে ফজিলত প্রদান করা হবে, পাগড়ি প্রদান করা হবে এবং আগের বছরগুলোতে যারা পাগড়ি গ্রহণ করেন না কোনো না কোনো কারণে তাদেরকেও কিন্তু পাগড়ি দেয়া হবে এবং কওমি অঙ্গনের প্রখ্যাত আলেমে দ্বীনগণ এখানে বায়ান করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বড় স্টেজ এখানে প্রস্তুতি শেষ হয়েছে, আরো কিছু কাজ রয়েছে যেগুলা চলছে। এখানে কার্পেট করা হবে, প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো মাদ্রাসা প্রাঙ্গণ নতুন রূপে সেজেছে। ইতোমধ্যে অনেকেই এখানে যারা আসবেন আগত মেহমানদের জন্য হাদিয়া প্রদান হিসাবে গরু, ছাগল এগুলো দিয়েছে। এবং এখানে যারা বোর্ডিং আছে সেখানেও যারা দায়িত্বরত আছেন তারাও কিন্তু কাজ করছেন নিরলসভাবে। হাজার হাজার শিক্ষার্থীরা এখানে পরিশ্রম করে যাচ্ছেন। এখান থেকে কিন্তু বায়ান হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি হাটহাজারী মাদ্রাসার সহকারী পরিচালক আল্লামা মুফতি ও মুহাদ্দিস ও আল্লামা মুফতি জসিমউদ্দিন হুজুর এখানে আছেন। হুজুরের কাছে আমরা একটু জানতে চাইব, 126তম সম্ভবত বার্ষিক সালানা জলসা ও দস্তারবন্দি সম্মেলন, মহাসম্মেলন হতে যাচ্ছে। এবারের মহাসম্মেলনে আপনারা কি বার্তা দিচ্ছেন, সার্বিক প্রস্তুতি নিয়ে একটু আমাদেরকে জানাবেন।
আমাদের আলহামদুলিল্লাহ বার্ষিক মাহফিলের দস্তারবন্দি সম্মেলনের সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ। ইনশাআল্লাহ আজকে আসরের পর থেকে বয়ান শুরু হবে, মাগরিবের পর ও বয়ান হবে, এশার পরে আমাদের প্রথম ধাপে পাগড়ি দেওয়া হবে। আগামীকাল ফজরের পর থেকে আবার বয়ান শুরু হইয়া আবার রাত প্রায় এশা পর্যন্ত, এশার পরে আবার দ্বিতীয় ধাপের পাগড়ি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এইভাবে আলহামদুলিল্লাহ সর্বস্তর সবাই যাতে আপনারা আসেন, যারা আসতে না পারেন এরা দোয়া করবেন, সার্বিক সহযোগিতা করবেন। বাস, এটাই হলো আমাদের আশা, এটাই।
যাদেরকে দস্তারবন্দি ফজিলত দেওয়া হবে তাদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিচ্ছেন বা তাদের কাছে কি প্রত্যাশা করেন একটু বলবেন?
এদের সম্পর্কে আমাদের বার্তা হলো, যেগুলো আমরা কোরআন হাদিস ফেকার মাধ্যমে তাদেরকে শিক্ষা প্রদান করছি, যে বর্তমান ঈমান, আমল, তৌহিদ, রেসালত এগুলোর সাথে পাশাপাশি জনসেবা, তারপর ইত্যাদি মানুষকে কুসংস্কার থেকে বাঁচানো এবং এলাকার মধ্যে সার্বিক যত প্রকারের মানবিক এবং সেবা যত্ন ইত্যাদি মানুষের করা দরকার, কল্যাণমূলক কাজ। এইভাবে প্রত্যেক মানুষের জীবনযাত্রার প্রত্যেক ডিপার্টমেন্টের মধ্যে ইসলামকে, দ্বীনি মাসাইলকে বাস্তবায়ন করে কোরআন হাদিসের মাধ্যমে প্রত্যেকের যাতে জীবন পরিচালনা করে, এই জন্য ওয়াজ, নসিহত, দাওয়াত, তবলিগ সব কিছুর মাধ্যমে ইনশাআল্লাহ মানুষকে আল্লাহমুখী করা, তাদেরকে আখিরাতের সফলতা এবং দুনিয়ার মধ্যে শান্তি কীভাবে হাসিল করে, এটা যাতে মানুষের সাথে পৌঁছায়, সর্বস্তরের মানুষকে যাতে কোরআন শিক্ষা প্রদান করে, এগুলো সুন্নতের তালিম দেয়, এটাই আমাদের বার্তা।
শুক্রিয়া, আমাদের সাথে যুক্ত হয়েছেন এতক্ষণ পর্যন্ত হাটহাজারী মাদ্রাসার সহকারী পরিচালক ও মুহাদ্দিস আল্লামা মুফতি জসিমউদ্দিন হুজুর। আমরা এখানে দেখতে পাচ্ছি মাসিক মইনুল ইসলামের সম্পাদক আছেন মাওলানা মুনির ভাই আছেন। মুনির ভাই, হাজার হাজার শিক্ষার্থী এখান থেকে ফারাক হয়েছেন, এবারও অনেকে আসবেন, তাদেরকে দস্তারবন্দি ফজিলত দেওয়া হবে। কি পরিমাণ মানুষের এখানে সমাগম আশা করছেন এবং এত বড় একটা প্রোগ্রাম কিভাবে আপনারা সামাল দেওয়ার প্রস্তুতি নিয়েছেন, এ বিষয়ে একটু জানাবেন।
হাটহাজারী মাদ্রাসা যেহেতু দেশের সবচেয়ে বড় ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, তো এখানে তো প্রতি বছর আমাদের বর্তমান প্রায় 3000-এর উপরে তরুণ আলেম এখান থেকে আলেম হয়ে বের হন, উত্তীর্ণ হন। তো এই হাটহাজারী মাদ্রাসার মাহফিল যেটা আছে, এটা সারা দেশের আলেম সমাজের মাঝে অত্যন্ত সমাদৃত এবং অত্যন্ত এই মাহফিল উপলক্ষে অনেকেই মাদ্রাসা পরিদর্শনে আসেন, মাহফিলও ভিজিট করেন, পাশাপাশি মাদ্রাসাও পরিদর্শনে আসেন, জিয়ারতে আসেন। তো সেই হিসাবে আমরা আশা করতেছি এই মাহফিল উপলক্ষে প্রায় 2 লক্ষাধিক এখানে তরুণ আলেম, মাদ্রাসার ছাত্র এবং তাওহীদি জনতার সমাগম হবে। সেই উপলক্ষে ইতিমধ্যে প্রস্তুতির কাজ সম্পন্ন হয়েছে, অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। আসরের পর থেকে আমাদের আনুষ্ঠানিকভাবে মাহফিলের কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
যানজট নিরসনে কিরকম ভলান্টিয়ার্স আপনারা এখানে নিযুক্ত করেছেন?
মাদ্রাসার পক্ষ থেকে প্রয়োজনীয় ছাত্র মানে স্বেচ্ছাসেবক এখানে রাস্তা যানজট নিরসনের জন্য নিয়োগ দেওয়া হয়েছে, অন্যান্য শৃঙ্খলা বিধানের জন্য নিয়োগ দেওয়া হয়েছে এবং হকাররা যেন রোডের ভিতর রাস্তাঘাটে যেন বসতে না পারে সেই জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে নানা ধরনের।
দূর দূরান্ত থেকে আসবেন যারা আসবেন তাদেরকে গাড়ি পার্কিং বা বিভিন্ন বিষয়ে কি কোনো পরামর্শ দিয়েছেন কিনা আপনারা?
হ্যাঁ, এখানে নির্দেশনা দেওয়া আছে যারা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসবেন, গাড়িগুলো রাখার জন্য মাদ্রাসার পশ্চিম পাশে যে জায়গা আছে, রেলওয়ে যে জায়গা আছে, রোড আছে, ওখানে রাখার জন্য বলা হয়েছে। আবার কিছু যারা পূর্ব সাইডে আসবে তারা কলেজ ময়দানে রাখতে পারবেন, ওদিকে রাখার জন্য বলা হয়েছে, যাতে রাস্তাঘাটে যান চলাচলে যাতে কোনো ব্যাঘাত না হয়, যথাসম্ভব যান চলাচল নিরসনের জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে।
ধন্যবাদ মাওলানা মুনির ভাই, যিনি মাসিক মইনুল ইসলামের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মাদ্রাসার শিক্ষার্থীরা এখানে শ্রম দিচ্ছেন, মাঠ সাজাতে, এখানে বসার জন্য সবগুলা তারা কাজ করে যাচ্ছেন। আমরা বোর্ডিং কার্যক্রমগুলো দেখেছি, ওখানে অনেকে হাদিয়া প্রদান করেছেন মাদ্রাসায় যারা মেহমান আসবেন তাদের জন্য, কেউ গরু, কেউ ছাগল এগুলো দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এখানে আছেন, তারা মাদ্রাসা মুখরিত করে রেখেছে। আছি আলহামদুলিল্লাহ। কোত্থেকে এসেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এসেছি।
আচ্ছা, কালকে তো মাহফিল হচ্ছে, আজকেও আনুষ্ঠানিকতা আছে।
হ্যাঁ,
এবার মাহফিল কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এই গত বছর ফারেক হয়েছি এখান থেকে, আজকে রাত টোকেন নিয়েছি, রাতে আমাদেরকে দস্তার ফজিলত উস্তাদরা দিবেন, অবশ্যই আমরা নিব।
কেমন লাগছে এটা শুনে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে চকরিয়া।
চকরিয়া। এখানে কত বছর লেখাপড়া করেছেন?
আমি এখানে 3 বছর লেখাপড়া করেছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম হাসান বাদশাহ।
হাসান বাদশাহ, যিনি ফারেক হয়েছেন, ওনাকেও দস্তারবন্দি ফজিলত যে পাগড়ি দিয়ে আছে সম্মাননা, সেটা প্রদান করা হবে। তো আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই আশপাশের পরিবেশ। শুধু মাদ্রাসার ছাত্র না, এখানে কিন্তু অনেকে আছেন, ওখানে আরো অনেকে আছেন। ওখানকার প্রস্তুতি কি অবস্থা?
ইনশাআল্লাহ খুব ভালো। 11টা অবস্থা করুন।
আচ্ছা, আচ্ছা, মেহমানদের জন্য।
ইনশাআল্লাহ 11টা করছে।
আচ্ছা,
দোয়া করবেন সবাই, যেন সাফল্য হতে পারে আমরা।
কেমন লাগছে মাদ্রাসার এই বার্ষিক দস্তারবন্দি সম্মেলন?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। সবাই দোয়া করবেন যেমন প্রতি বছরের মতো সুষ্ঠুভাবে যেমন মেহমানদারি করতে পারি এবং সম্পূর্ণ করতে পারি।
জি, তো চলুন আমরা আরো একটু দেখাতে চাই। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই যারা মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী আছে তারা অনেকেই এখানে হাদিয়া হিসাবে গরু বা কেউ ছাগল এগুলো প্রদান করেছেন। আমরা আলী ভাইকে দেখতে পাচ্ছি। আলী ভাই, আপনার বাড়ি একেবারে মাদ্রাসার পাশে। এবার এই যে বার্ষিক দস্তারবন্দি সম্মেলনের সালানা জলসা কেমন দেখছেন একটু বলবেন?
ধন্যবাদ আলী ভাই, আপনাকে এই লাইভ করার জন্য। আসলে এটা শতবর্ষ বয়সী একটি প্রতিষ্ঠান, প্রায় 125 বছর আমার মনে হয় ইয়ে হয়েছে। এখানে মূল সভাটা আগামীকাল অনুষ্ঠিত হবে, কিন্তু আজকে সম্ভবত মাগরিবের পরেই বয়ান আরম্ভ হবে। এখানে হাটহাজারীর মধ্যে সমস্ত এলাকার মধ্যে খুব আনন্দ উৎসব মুখর পরিবেশ দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা যেহেতু আমাদের শাহজালালপাড়া এলাকার মধ্যে এই হাটহাজারী মাদ্রাসাটা অবস্থিত, সেই জন্য আমরা আসলে নিজেকে গর্ববোধ করছি। এখানে আপনার বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লক্ষ লক্ষাধিক লোক এখানে সমাগম হবে। আগামীকাল জোহরের সময় এখানে লক্ষাধিক মানুষের জন্য খাবারের আয়োজন করা হয়েছে। আসলে সবকিছু মিলিয়ে এই হাটহাজারী মাদ্রাসার মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ধন্যবাদ।
মাদ্রাসার এই কাজে আপনারা কি কি সহযোগিতা করেছেন?
মাদ্রাসা আসলে এখানে আমাদের প্রত্যেক এলাকা থেকে বিভিন্ন গরু, ছাগল সহ বিভিন্ন সামগ্রী, খাবার সামগ্রী, এখানকে চাল, ডাল এগুলো সহ এখানে প্রদান করা হয়েছে। বিশেষ করে আমাদের শাহজালালপাড়া এলাকাবাসীর পক্ষ থেকে একটি বিরাট ধরনের একটি গরু আমরা উপহার দিয়েছি এবং একটি ছাগল সহ আরো বিভিন্ন খাবার সামগ্রী যেমন চাউল, ডাউল এ ধরনের ইয়ে আমরা এখানে প্রদান করেছি তাদের জন্য। হ্যাঁ, প্রতি বছরে এটা করি।
এটা প্রতি বছরই করে?
ধন্যবাদ।
হক স্টোরের স্বত্বাধিকারী আলী ভাই, বিশিষ্ট ব্যবসায়ী নেতা, তিনি বলছেন তাদের এলাকার পক্ষ থেকে উপহারস্বরূপ এখানে একটা বড় গরু এবং ছাগল প্রদান করেছে, যারা মেহমান আসবেন তাদেরকে আপ্যায়নের জন্য, এবং আরও আনুষঙ্গিক খাবারপত্র দিয়েছেন। এই যে এখনো দেখতে পাচ্ছেন এখানে পিকআপ ভর্তি এখানে গরু এসেছে, এরকম আরও আসছে। তো মূলত এখানে যে লক্ষাধিক মানুষের সমাগম হবে, তাদেরকে আপ্যায়নের ব্যবস্থা, বসার ব্যবস্থা, মেহমানদারি সবগুলাই কিন্তু হচ্ছে। তো আপনাদেরকে আমরা যুক্ত করেছি আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম, যেটা হাটহাজারী বড় মাদ্রাসা হিসাবে পরিচিত। 126 বছর পুরাতন এই মাদ্রাসা এবং এই মাদ্রাসায় 8000-এর অধিক শিক্ষার্থী লেখাপড়া করে থাকে। 3000-এর অধিক শিক্ষার্থী সম্ভবত ফারেগ হচ্ছেন বা এরকমই সংখ্যক শিক্ষার্থী বা তারও বেশি শিক্ষার্থীকে সম্মাননা পাগড়ি প্রদান করা হবে। 21শে নভেম্বর শনিবার সকাল থেকে ফজর নামাজের পর থেকে এখানে বায়ান হবে এবং মধ্যরাত পর্যন্ত সে বায়ান চলবে এবং সে মাহফিলকে বা বার্ষিক সালানা জলসা এবং দস্তারবন্দি মহাসম্মেলনকে কেন্দ্র করে ইতিমধ্যে এলাকা মুখরিত হয়েছে। দেশের প্রায় সবকটা জেলা থেকে অগণিত মাদ্রাসার ছাত্র এবং শুভাকাঙ্ক্ষীরা এখানে আসবেন, এখানে জড়ো হবেন। মাদ্রাসা কর্তৃপক্ষ নির্বিঘ্নে যাতে মানুষ এখানে আসতে পারেন, তাদের পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে শৃঙ্খলা কমিটি করে দেওয়া হয়েছে। মূলত কর্তৃপক্ষের যা প্রস্তুতি আমার সামনে দেখতে পাচ্ছেন, এখানেও যেমন মানুষ থাকবে, সাথে এখানে আমি উপরে দেখানো সম্ভব না, এখানে প্রত্যেকটা রুম বা এখানে যে বারান্দাগুলো আছে এগুলা কানায় কানায় ভর্তি থাকবে। তো আপনাদেরকে কর্তৃপক্ষ দাওয়াত দিয়েছেন আসার জন্য, আশা করি আপনারা প্রতিবারের ন্যায় যারা এখানে আসেন তারাও আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।